কত ওষুধ আমাকে দিয়েছে দেখো। আজকে বন্ধুরা আমার মেয়ে এই দুদিন ভিডিও করছিল, আমার মেয়ে ভয়েস দিচ্ছিল, আমার ক্ষমতা ছিল না ভয়েস দেওয়ার।
আজকে বন্ধুরা আমি পুরো ভিডিওটাতেই ভয়েস দিয়েছি।
রিয়া পড়তে বসেছে, বালিশের উপরে পা দিয়ে তারপর দেখো পড়তে বসেছে। দেখো
সকালে রিয়া একা একা চুল বেঁধে গেছে, এখন আমি চুল বেঁধে দিচ্ছি। পিকু মাসির কাছে আদর খাচ্ছে, দেখো কেমন আদর খাবার ছেড়ে দিল। দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তাও রিয়া পড়তে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো বেলা সকাল নটা বেজে গেছে। আমি এখনই ঘুমের থেকে উঠলাম, উঠে পাচ্ছি না, মাথা ঘুরছে অসম্ভব। তাই আমি আট এখন নটা থেকে ব্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার। ওর বাবা দেখো উঠেই টিভি চালিয়ে দিয়েছে, মানে জানি না কে কী করছে। আমি এখনও নিচেই আছি, উপরে যাইনি। এখন উপরে যাব, দেখি পূজা উঠে কাজটা সেরে মনে হয় ভাত মনে হয় বসিয়ে দিয়েছে। আর রিয়াও মনে হয় উঠে সকালবেলা, আজকে পড়া নেই, দিদির সাথে উঠে মানে একটু কিছু করছে টরছে কাজ মাজ, গোপালকেও তুলতে হয়, অনেক কাজ থাকে তো, কিছু মনে হয় করছে, আমি তো জানি না। এখন আমি আস্তে আস্তে উপরে যাবো, উপরে যেয়ে তারপর দেখি কে কী করছে না করছে।
রিয়া স্কুলে যাবে, তার জন্য রিয়াকে খেতে দিয়ে দিয়েছি। আমি বললাম মানে তুই খেয়ে নে, স্কুলে যাবি। আবার চুলও বাঁধা হয়ে গেছে, চুল টুল বেঁধে নিয়ে একবারে খেতে দিয়েছি। ওদিকে দেখো পূজা রান্না করছে, রান্না করতে করতে এদিকে আমি তো দিইনি খেতে, ওই খেতে দিয়েছে বনুকে। ও রান্না করছে, আবার ওদিকে খেতেও দিয়ে দিয়েছে বনুকে। খেতে দিয়ে আবার ওর বাবাকেও খেতে দিয়ে দেবে, এক্ষুনি খেতে দেবে। দেখো ওর বাবা আবার উপরে বসে খেতে পারে না, ওই দেখো ওর বাবাকেও দিয়ে দিয়েছে নিচে। না ওর বাবা এখন সবজি কাটছে, এখনও খায়নি। খাওয়ার কথা বলছি কেন, এখনও খেতে দেয়নি। সবজি কাটছে দেখো, ওর বাবা সব একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে কেটে কুটে আজকে, নাই পারে না একা একা, তার জন্য একটু কেটে কুটে গুছিয়ে দিচ্ছে হাতে হাতে। পিকু শুয়ে শুয়ে এখানে ফোন দেখছে দেখো, ওর ফোন হলে আর কিছু লাগে না, ও চুপ করে একবার কাউকে জ্বালাবেও না, কোনো কিচ্ছু করবে না, চুপ করে বসে বসে ফোন দেখছে।
পিয়া এসে একটুখানি দেখো ঘরগুলো পরিষ্কার করে ঝাটপা দিয়ে দিচ্ছে, হাতে হাতে করে দিচ্ছে, হাতে হাতে না করলে হয় না। ওদিকে পূজা চান টান করেছে, চান টান করে তারপরে এখানে বসে চুল আঁচড়াচ্ছে। ও তো যাবে কাজে, ডিউটিতে, ডিউটিতে যাবে বলে তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিচ্ছে। এখনও ভাত খায়নি, এই চুল আঁচড়িয়ে তারপরে ভাত খেতে যাবে। চুল আঁচড়িয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ডিউটিতে বেরিয়ে যাবে। কমপ্লিট হয়েছে, একদম দেখো রেডি হয়ে গেছে। তার সঙ্গে পিকুর সঙ্গে বকছে, দেখো পিকু দাঁড়িয়ে আছে, পিকুর সঙ্গে একটু বক বক করছে, করে এখনই বেরিয়ে যাবে।
এ পিকু পড়ে যাবি মনো, তোর চুলই সব,
ওখানে বামটা দাও তো, ওইখানে
তোর মাথার চুল সবই।
বামটা দাও না ওখান থেকে।
পূজা চলে গেল, আর পিকু দেখো ওখানে দাঁড়িয়ে আছে এখনও। মিমি চলে গেছে বলে, বড় মিমি। পূজা চলে যাওয়ার পরে দেখো পিয়া বিছনাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে, আর একটু এই ঘরের ওই ঘরে দু ঘরের বিছনাটা একটু পরিষ্কার করে নেবে, গুছিয়ে নিয়ে তারপরে ও ঘর ঝাড় দিয়ে নেবে একবারে। পিয়া দেখো এখন ঘর ঝাড় দিচ্ছে।
আজকে বন্ধুরা আমার মেয়ে এই দুদিন ভিডিও করছিল, আমার মেয়ে ভয়েস দিচ্ছিল, আমার ক্ষমতা ছিল না ভয়েস দেওয়ার, এখনও ভয়েস দেওয়ার ক্ষমতা নেই, এখনও শরীরটা খারাপ, কিন্তু ভয়েস দিচ্ছি, একটু বাধ্য পড়ে আমি ভয়েসটা দিচ্ছি। আজকে আমার মেয়ে বাড়ি নেই, আজকে মেয়ে স্কুলে গেছে, ভিডিও মিডিও ঠিক করে করা হয়নি আজকে সকাল থেকে, রিয়া স্কুলে গেছে বলে। আর আমার শরীরটা ভালো না একদম, তোমরা দেখলে সেই শনিবার থেকে আমার অবস্থা খুবই খারাপ। এক ডাক্তার হয়নি, আবার এক ডাক্তার পাল্টিয়েছি, আর এক ডাক্তার পাল্টিয়ে সেই ডাক্তার যা ওষুধ দিয়েছে, এখন একটুখানি হালকা একটু নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। এই জন্য আমার মেয়ে আমাকে ভয়েস দিতে দিচ্ছে না, বলছে মা তোমার নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, তোমাকে ভয়েস দিতে হবে না। আমার মেয়ে ভয়েস আমাকে দিতে দিচ্ছে না। আস্তে আস্তে কথা বলছি তোমাদের সাথে বন্ধুরা, তোমরা মনে কিছু করো না। আমি ঠিক মতো ভিডিওটা ছাড়তেও পারছি না, ঠিক মতো ভিডিও করতেও পারছি না, ছাড়তেও পারছি না, সব ঠিকঠাক করে আমার বাড়িতে যা হয় সবই তোমাদের দেখাই, এই দুদিন কিছু তোমাদের দেখাতে পারছি না। বড় মেয়ে তো রান্না বান্না করে চলে গেছে, মেজো মেয়ে একটু আসলো, এসে একটু কাজ ছিল করে দিয়ে গেল, বাড়তি কাজটা যেটুকু কাজ বাকি ছিল সেই কাজটুখানি মেজো মেয়ে এসে করে দিয়ে গেল। গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে গেলে, এই গলা শুকিয়ে যাচ্ছে বলে আমার মেয়ে বলছে মা তোমাকে ভয়েস দিতে হবে না, আমি সব ভয়েস দিয়ে দিচ্ছি। ও সব ভয়েস দিয়ে দিচ্ছে, তার জন্য ভয়েস দিয়ে তোমরা বাচ্চা মানুষ ভয়েস দিচ্ছে বলে তোমরা ক্ষমা করে দিও। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আমি ঠিকঠাক করে ভিডিও ছাড়তে পারছি না, তোমরা বন্ধুরা একটু দয়া করে ভিডিওটা তোমরা দেখো। আর আজকে একটুখানি ভালো আছি বলে একটু ভয়েস দিলাম। আজকে কেউ বাড়িতে নেই, আজকে বড় মেয়ে কাজে চলে গেছে, মেজো মেয়ে এসে কাজ করে দিয়ে চলে গেছে, রিয়া স্কুলে গেছে, রিয়া বেশি সাড়ে চারটের সময়। আমি আস্তে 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 করে একটু ছানটা করলাম, চান করে আবার আস্তে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর ওই পাশের বাড়ির বান্ধবীটা আছে, ওরাই ওই দেখছে, পাশ চোদ্দো বাড়ি এসে আমাকে দেখছে, চোদ্দো বাড়ির এসে আমি কী করছি না করছি দেখে যাচ্ছে। ওরাই দেখে আমার কিছু হলে, তাহলে ওরাই এসে দেখে নিচ্ছে, জানলা দিয়ে খোঁজ নিচ্ছে, চোদ্দোবার জানলা দিয়ে এসে চোদ্দোবার করে খবর নিচ্ছে। আর এই মেয়েরা চোদ্দোবার ফোন করছে, মা কী করছো, কেমন আছো, কথা বলতে পারছি না। আমি বলছি ভালো আছি, যে বলছি শুয়ে আছি, বলছি অসুবিধা হচ্ছে না। তখন আমার মেয়েরা ফোনটা রেখে দিচ্ছি একটু কথা বলে, কেমন আছে একটু দেখছি, কিছু উপায় নেই। বড় মেয়েকে কাজে যেতে হবে, ছোটো মেয়ে কদিন স্কুল বন্ধ দেবে বলো? কালকেও মেয়ে স্কুল যেতে পারেনি সোমবারে, কাল হাফ ছুটি ছিল, তাও যেতে পারেনি আমার শরীর খারাপের জন্য। ওর বাবা কাজে গেছে, ওর বাবা চলে আসবে, একটু পরেই চলে আসবে। আমি আবার আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে উঠে উপরে যাব বন্ধুরা। উপরে যেয়ে দুটো ভাত খাবো, খেয়ে তারপরে যাই। আস্তে আস্তে যাবো, তিনটে বেজে গেছে আজকে। আস্তে আস্তে উঠে উঠে ধরে ধরে সিঁড়ি ধরে ধরে উপরে যাই। মেয়ে বলছে মা খাবার দিয়ে যাই নিচে, আমি বলছি না খাবার নিচে দিয়ে যেতে হবে না, আমি উপরে যেয়ে ভাত খেয়ে নেবো। কালকে শুয়ে আছে আমার মেয়ে, আবার দেখো নেল পালিশ পরে দিয়েছে, পা হাতটা নেল পালিশ পরে দিয়েছে। ছোটো মেয়েই ওরা পরিয়ে দিয়েছে কালকে নেল পালিশটা। তুমি শুয়ে থাকো, শুয়ে আছে, আমি দেখি কী রে হাতে খেয়ে রে, দেখি নেল পালিশ পরিয়ে দিচ্ছে আমাকে। আর বলো না, মেয়েরা তো কিচ্ছু করতেও দেয় না, উঠতেও দেয় না, সব ওদের কষ্ট হয়ে গেছে অতিরিক্ত। আজকে তিনটে মঙ্গল মধ্যে একটা মঙ্গলবার গেল, তার আগের মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আজকে তিনটে মঙ্গলবার আমি এই অসুস্থ একভাবে তিনটে মঙ্গলবার ধরে পড়ে আছি। তিনটে মঙ্গলবার না, মধ্যে দুটো মঙ্গলবার গিয়েছে, মধ্যে দুটো মঙ্গলবার গিয়েছে, তার আগের মঙ্গলবারে একটা, এক মঙ্গলবারে বিছানা পড়েছি, দুটো মঙ্গলবার মধ্যে দিয়ে গিয়েছে, আর একটা মঙ্গলবার, মোট চারটে মঙ্গলবার গেছে। তিনটে মঙ্গলবার তোমাদের ভুল বললাম, তাহলে বলো কতদিন ধরে আজ আমি অসুস্থ। কিচ্ছু এবার যাই করে। আজকে কী কী রান্না করেছে, আমি আস্তে আস্তে উপরে এলাম, খাবো দুটো ভাত। দেখো এখানে চিংড়ি মাছের ঝাল করেছে, এখানে তেলাপিয়া মাছের ঝাল রান্না করেছে, ডাল করেছে, রান্না কত কিছু রান্না করেছে দেখো। এবং বড় মেয়েটা না কচু আলু দম করেছে দেখো, উচ্ছে ভাজা করেছে দুটো আমার জন্যে, আর আমার জন্যে শুধু উচ্ছে ভাজা। আর এখানে এরকম জিওল মাছ দিয়ে পাতলা কাঁচকলা দিয়ে জিওল মাছ দিয়ে ঝোল করেছে। ভাতটা হাঁড়ি মাড়ি সব মেজো মেয়ে মেজে দিয়ে গেছে দেখো, ভাতটা খালি করে দিয়ে আর আমাকে মেজে দিয়ে গেছে। ভাতটাকে খালি করে দিয়েছে যে ওকে মাজবে, বনু ছোটো বনু মাজতে পারবে না, তার জন্য সব মেজে টেজে দিয়ে তারপরে গেছে। দেখো ভাত খেয়ে দেখো জল টল রেডি করে দিয়ে গেছে আমার মেয়ে সব। কেউ বাড়ি নেই, হাজারবার ফোন করে খোঁজ নিচ্ছে, মা কেমন আছো, কী করছো কী করছো। আর কোনো মানুষ চায় বলো শরীর সুস্থ হয়ে গেলে বসে থাকতে, শুয়ে বসে থাকতে চায়? কোনো মানুষ চায় না শুয়ে বসে থাকতে।
সেদিন আমার এতটা শরীর খারাপ করছিলো, আমার মেয়েরা ভয় পেয়ে গেছিলো সব। এতটা বুক পিঠ আটকে ধরেছে, কথা বলতে পারছিলাম না তো, একদম কথা বলতে পারছি না বলে মেয়েরা ভয় পেয়ে গেছে, কী হলো মায়ের। সে কোন ডাক্তার পায় না, ডাক্তার পায় না, এক ডাক্তার পেলো, সে এক ডাক্তার কাছে নাম লিখিয়ে, সে গেছিলো শনিবার, অনেক ডাক্তারই ছিল না। চোদ্দবার মা ফোন করেছে, মা ভাত খেয়েছো? আমি বলছি হ্যাঁ এই তো ভাত খাবো, এখনই ভাত খাবো। কত ওষুধ আমাকে দিয়েছে দেখো। এই এখন এই ভাত টাত খেয়ে আসলাম, এবার সব একটা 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 করে এই ওষুধ সব খাবো। কত রকম রাত্রেবেলা পাঁচ ছ রকম ওষুধ খাই, খেয়ে আর রাতে ঘুম আসে না। উঠবিস উঠবিস করতে করতে কখন শুয়ে পড়ি আর উঠতে পারি না সকালবেলা। সকাল দশটা নটা দশটা বেজে যায় সকাল উঠতে উঠতে। দেখো কতগুলো ওষুধ, এবার একটা করে সব খাওয়া ধরবো। এটা রাতে, এটা এখন খাবো না, রাতে খাবো। এই একটা দিয়েছে গ্যাসের ওষুধ, খুব ভালো ওষুধটা। এই ওষুধটা দিনে তিনবার। এবার আমি ওষুধগুলো খেয়ে নিই এক এক করে, খেয়ে একটু শুয়ে পড়ি, আর পাচ্ছি না।
রিয়া চলে এসেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে ড্রেস ট্রেস ছেড়ে রেখে দিয়েছে এখানে। চুল এখনো বাঁধা খোলেনি, কিন্তু খাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখনই আসলো। আমি তো উঠতে পারছি না, উনি নিজে খাবার খেয়েছে। আবার জামা কাপড় তুলে রেখে এসেছো?
বাইরে বেরোইনি।
এ মা, সব জামা কাপড় তো মেলা।
একটু চলো।
হ্যাঁ, এখনই আবার দেখো পড়তে যাবে বলে জামা কাপড় পরে নিল, এখনই পড়তে চলে যাবে। স্কুল কটায় ছুটি? সাড়ে চারটে।
হুম।
ও, ও তো সাইকেল নিয়ে স্কুলে যায়, সাইকেল নিয়ে স্কুল নিয়ে গিয়েছিলো, আবার চলে এসেছে। চুলটা খুলে খুলে নাও, পাখাটা চালিয়ে দিয়ে আসো, চলে আসো। বাবা এখনই উঠলো, আসলো, এসে ছান টান করে উঠলো, এখন ভাত খেতে যাবে ওপরে।
ওপরে মা জামা কাপড় সব যেগুলো ভিজাচ্ছে সব ভিজাচ্ছে সব সব হচ্ছে মেলে দিয়েছি। আর আর গোপাল আর পিকুর জন্য হরলিক্স করে দিয়েছি।
জল তো ঝোলো, সবটা করে জল পড়ছিল। করে দিচ্ছ তুমি? ও সোনারে,
তোমার নিয়েছো?
এটা আবার কি?
এই চলো,
খাওয়া তো গেছে।
ও থাকে কেন, ও কি করতে হবে ওপরে?
ওপরে যাবা নাকি?
না, পিকু এখন হরলিক্স খাবে।
আচ্ছা, দুটো কাটা মৌসুম্বি জাল আর হুবো বিক্রি।
দেখো পিকু এসেছে, পিকু এখন হরলিক্স খাবে।
দেখি মোবাইলটা কি আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
বাবা,
এদিকে ছবি তুলে তাকাও, এদিকে শোনা, এক লক্ষ টাকা দাম নিয়েছে কেন?
ভাত খেয়ে আসো গা।
দাঁড়াও, এদিকে ছবি তুলে দিই, একটু তাকাও।
দেখো পিকুর ফোনটা দেখো, পিকুর ফোন কিনেছে।
বলো আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
সে টিকটিক লজেন হয়, সে লজেনগুলো এর ভেতরে ছিল না বুনু?
না, আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
টিকটিক লজেন ছিল, এর মধ্যে কি ছিল?
হ্যাঁ, এই মধ্যে আমি সব লজেন খেয়ে নিয়েছি।
সব টিকটিক লজেন খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
ও, একটু নাচো তো দেখি,
দেখো আমি কি
সুন্দর করে নাচো তো দেখি, তাড়াতাড়ি।
এখন ভিডিও করবো, তুমি চুপ করো। তোমার মতন আমি ছবি দেখাই, ভিডিও
ও আমাকে ছবি দেখাচ্ছে, ভিডিও করছে।
মতন ভিডিও করি।
হয়ে গেছে বাবা, চুলটা দেবো, হলো।
তোমার জুতোটা একটু পেয়ে দেবে?
এবার একটুখানি একটু ঘুমায়নি, একটু ঘুম আসলো না, শরীর অস্থির অস্থির করছে।
আমি
হ্যাঁ,
আমি।
সকালবেলা একা একা চুল বেঁধে গেছিলো, যেমন পেরেছি তেমনই বেঁধে গেছে। আর এখন দেখো আমি একটু চুলটা বেঁধে দিচ্ছি, এখন পড়তে যাবে। আমাদের সকালে উঠতে পারি না বলে চুলটা বেঁধে দেওয়া হয় না মেয়েটার, খুব অসুবিধা হয়ে যাচ্ছে মেয়েগুলোর আমার। চলে যাও হালকা ভাবে, হ্যাঁ, কারোর জন্য দাঁড়াতে হবে না, নিজের মতো নিজে পুক করে বেরিয়ে যাও, একবার গায়ে লাগবে না। আর পুক করে বেরিয়ে চলে যাও, এক পায়ে আটা আটা এক পা দিয়ে যাবা। সন্ধে হয়ে গেছে, ওর বাবা শুয়ে শুয়ে দেখো টিভি দেখছে। সন্ধ্যাবেলা কেউ শোয়? শুতে নয়, বললাম যে শুতে নিয়ে উঠে বসো, উঠে বসলো না, শুয়ে টিভি দেখছে। আর রিয়াও পড়তে গেছিলো, পড়ে থেকে চলে এসেছে।
রিয়া দেখো এখানে পড়তে বসেছে রিয়া, আর পূজা হয়ে চলে এসেছে তো অনেকক্ষণই, তোমাদের দেখানো হয়নি।
ট্রান্সফার করে টিপটপ ট্রান্সফার করার পর টিপটপ করে বলছে রাইটারটাকে দেখছি।
শরীরটা ভালো না হওয়া বলে তোমাদের কিছুই দেখানো হচ্ছে না। আমি ওপরে ভাত খেতে গিয়েছিলাম, সবাই মিলে খেয়ে দিয়ে চলে এসেছি, কেন দেখানো হয়নি। ও তা ও আসলো রাত্রেবেলা দশটার পরে, এসে তাড়াতাড়ি করে সবাইকে ভাত দিয়ে দিল। তার জন্য আর ফোনটা ও একদম আমার খেয়াল নেই, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তার জন্য যেসব খাওয়া দাওয়া শেয়ার করবো কিছুই করা হলো না। পূজা ফোন ঘাটছে শুয়ে শুয়ে, আর এখানে রিয়া পড়তে বসেছে বালিশের উপরে পা দিয়ে। তারপর দেখো পড়তে বসেছে, দেখো বালিশের উপরে পা দিয়ে কেউ পড়তে বসে, বালিশের পা দিয়ে পড়তে বসেছে দেখো। পূজা এসে সারাদিন পর ধরো আসে মেয়েটা, এসে কত দেরি করে খেতে মেতে দেয় সবাইকে। ও একটু এসে বসে, পাকার তলায় আসে, এত দূর থেকে আসে, সাইকেল চালিয়ে এসে একটু বসে, বসে নেয়, বসে নিয়ে তারপরে সবাইকে খেতে দেয়, আমাকেও খেতে দেয়। এখন ওর ডিউটিটা হয়ে গেছে, রান্নার থেকে খেতে দেওয়ার থেকে সব ডিউটি হয়ে গেছে। আর কতটা দিন ধরে বলো ওরা কাজ করছে একভাবে, আজকের থেকে একভাবে সমানে কাজ করছে ওরা একভাবে।
তোমার ওটা ইম্পর্টেন্ট তোমার বিরিয়ানি খাওয়াটা ইম্পর্টেন্ট। তোমার ওষুধ খাওয়ার ওষুধ এনে ইম্পর্টেন্ট নয়।
আর পিয়া সন্ধ্যাবেলা এসেছিলো, এসে আমি কিছুই করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, শুয়েছিলাম। রিয়াও পড়তে গেছিলো, রিয়াও বাড়ি ছিল না, তারপরে আসলো রিয়া। পিয়া এসে যে ঘর মুছলো, দুটো চাদর ছিল কাচাকুচি করলো, কত কাজ মাজ করে দিয়ে গেল। দিদি সকাল উঠে রান্না বান্না অত কাজ করে তো, দিদি পারে না বলে অনেকগুলো কাজ করে দিয়ে গেল, দিয়ে ও চলে গেল। তারপরে আস্তে আস্তে উঠে আমি সাড়ে নটা বাজে তখন উঠে দুটো ভাত বসালাম আজকে। রিয়া আসলো পরে আটটার সময়, এসে আবার দুই ঘরে দুটো বিছানা চাদর পাতলো, ও চাদর দুটো তুলে নিয়ে প্রিয়া কেচে দিয়েছে, রিয়া আবার এসে চাদর দুটো পাতলো, দুটো বিছানা গুছালো, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর আবার আমার সাথে সাথে উপরে গেল, ভাত বসালাম।
বিরিয়ানি
একা মাথা ঘুরছে পারবো না বলে যে বসলো, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে উপর করে দিয়ে চলে আসলাম আমি নিচে। পূজা এসে আমাদের সবাইকে খেতে দিল, খেয়ে দিয়ে সবাই নিচে চলে এলাম। এসে এখন ওর বাবা ওই ঘরে টিভি দেখছে, এদিকে দেখো এখন কেউ শোবে না। এই এগারোটা বাজে, এখন এগারোটা বেজে গেছে পুরো, এগারোটা পাঁচ দশও মনে হয় হয়ে গেছে, পুরো পাঁচ পাঁচ দশ প্রায় বাজে এগারোটা, কেউ পনেরো এগারোটা পনেরো বাজে, কেউ শোবে না।
পনেরো।
ওই ঘর বা টিভি দেখছে, এদিকে পূজা আমার জামাইয়ের সাথে গল্প করছে, আর এদিকে দেখো পিয়া রিয়া একটু পড়তে বসেছে বইটা নিয়ে। বললো মা একটু পড়তে বসতে শুয়ে পড়েছে, দেখো পড়তে
না শুয়ে শুয়ে পড়তে গেলে আমার মজা হয় না।
দেখো পড়তে বসে আবার কেউ শোয়, আবার পড়তে বসে শুয়ে পড়েছে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।
হ্যাঁ করেছি, ড্রাইভারকে ট্রান্সফার দিয়ে দিয়েছি।
কাল কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
ওইটা কোনো বলছে দেখি ওটাকে চেঞ্জ করে চেঞ্জ ভাবো
আমার শরীরটা সুস্থ হয়ে গেছে অনেকটাই, এবার আমি চেষ্টা করব যতটা তোমাদের দেখানো যায় সেইভাবে দেখাবো।
বলছে।
নতুন ভিডিও নিয়ে কাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।